ওমায়ের গোপনে নিয়ে, গোপনে তরবারি খানা নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হবেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী আবার মসজিদে নববীতে বসে রয়েছেন। বাবা দূরে কিছুটা সাহাবীরা বসা, আল্লাহ নবীর সাহাবীরা বদরে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আলোচনা করতেছে। এমন সময়তে দেখতে পাওয়া যায় ওমায়ের হাজির হয়েছে। ওমায়ের যখন হাজির হয়েছে, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ওমায়ের গলার কলার খানা ধরে নিয়েছে। ও ওমায়ের, বলো বলো, তুমি এই জায়গায় কেন এসেছো? ওমায়ের তখন হতভম্ব হয়ে যায়, বলে না না না, তেমন কোনো উদ্দেশ্য নিয়ে আসি না, আমার ছেলে বন্দী হয়ে রয়েছে, আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি। ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ওমায়ের যখন কথা কাটাকাটি হচ্ছে, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা নবী আমার বলেছিলেন, ওগো ওমর, ওমরকে নিয়ে আমার কাছে এগিয়ে এসো। আল্লাহ নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে যায়। আল্লাহর নবীর দরবারে যখন ডাক দিলেন, আল্লাহর নবী ওই সময় বলতে লাগলেন, ওমায়ের বলো কেন এখানে এসেছো? ওমায়ের বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছে, অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই।
সাফিউল আর সাফিউল
বলে ওমায়ের, তুমি যদি তোমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আসো, তাহলে তোমার জামার মধ্যে তরবারি কেন?
সাফিউল আর সাফিউল বেটা বাপ বেটা है।
বলে হুজুর সত্যি বিশ্বাস করেন, এই দেখেন একটাও কিছু কাটবে না, একটা ঘাসও কাটবে না, একেবারে ধার নেই, এটা শুধু আত্মরক্ষার জন্য সঙ্গে নিয়েছে। বলে তাই আত্মরক্ষার জন্য নিয়ে এসেছো? তাহলে ওই যে গোপনে ওই জায়গায় বসে সাফওয়ানের সঙ্গে তোমার কি কথা হয়েছে? মক্কাতে ওই সাফওয়ানের সঙ্গে বসে বসে তোমার কি কথা হয়েছে? তুমি ঋণের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, ছেলে মেয়ের দায়িত্ব সাফওয়ানের উপর দিয়ে আসোনি? ভাইরা আমার, বাবাজিরা, সোনার মানিকেরা আমার, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন জেনে গেছেন গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা যেই জায়গায় বসে আলোচনা করেছিলাম, মক্কার কোন নেতা জানে না, মক্কার কোন সাধারণ মানুষ জানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একমাত্র আমি আর সাফওয়ান ছাড়া অন্য কেউ সেখানে ছিল না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মদিনার জমিন থেকে আপনি কেমন করে সংবাদ পেয়ে গেলেন? আল্লাহ নবী বলেছিলেন, উমাইর রে, যেই আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে, যেই আল্লাহ আমাকে পয়গম্বর করে পাঠিয়েছে, সেই আল্লাহ আমাকে তোমাদের সেই গোপন খবরখানা জানিয়ে দিয়েছে। জোরে বলেন। ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় উমাইর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসে বসে মক্কার খবর বলে দিতে পারে, সে নিশ্চয়ই সত্যিকারের আল্লাহ পাকের পয়গম্বর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এখনই আমার হাত খানা দিয়ে ঈমানের কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উমাইরের হাতখানা নিয়ে আল্লাহ নবী পড়াতে লেগেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন, আর অপরদিকে সাফওয়ান বারবার রাস্তার দিকে তাকিয়ে থাকে, কখন উমাইর মুহাম্মাদের মাথাটা নিয়ে আসবে। রাস্তায় যাকে দেখতে পায় তাকে জিজ্ঞাসা করে, মদিনায় কি কোনো খবর হয়েছে? মদিনায় কি কোনো সংবাদ পেয়েছো? খবর নিতে থাকে বাবা। হঠাৎ দেখতে পাওয়া যায় এক তারিখে আল্লাহ নবীর সাহাবী উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেঈমান থাকা অবস্থায় আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনার সাহাবীদের অনেক কষ্ট দিয়েছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে ক্ষমা করে দেন এবং আমাকে অনুমতি দেন যাতে এই কলেমা দাওয়াত আমি মক্কার জমিনে গিয়ে প্রচার করতে পারি। ও নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইরকে অনুমতি দিয়েছিলেন বাবা। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কায় ফিরে গেলেন, সাফওয়ান বড় আশা নিয়ে বসেছিল বাবা। যখন উমাইরের কাছে গেল, উমাইর জানিয়ে দিল, সাফওয়ান, শুনে রেখে দাও, তোমাকে আমার স্ত্রীর দায়িত্ব নিতে হবে না, তোমাকে আমার ছেলে মেয়ের দায়িত্ব নিতে হবে না। ওরে সাফওয়ান, তোমাকে আমার ঋণের দায়িত্ব নিতে হবে না। আজ থেকে আমি জানিয়ে দিলাম, আমি মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো বন্ধুত্ব থাকবে না। যদি তুমি বন্ধুত্ব রাখতে চাও মুসলমান হয়ে যাও সাফওয়ান। ওই সময় সাফওয়ান ধিক্কার দিয়ে উমাইরকে সেই জায়গা থেকে দূরে সরে নিয়েছিল বাবা। আল্লাহ নবীর সাহাবী উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কৌশলের হিকমতের সঙ্গে মক্কার জমিনে ইসলামের বাণী প্রচার করতে থাকে। জোরে বলেন দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, বাবাজিরা, সোনার মানিকেরা আমার, এদিকে দেখতে পাওয়া যায় মক্কার মানুষেরা পরাজিত হয়ে রাগে ফুঁসতেছে, আর অপরদিকে জয়ের পতাকা নিয়ে বাবা মদিনার মানুষেরা তারা আনন্দ। মক্কার মানুষদের আর রাগ সহ্য হলো না। আবু সুফিয়ানের নেতৃত্বে একটা সভা ডাকা হলো। আবু সুফিয়ান বলল, ও মক্কার মানুষেরা, তোমাদের যে কিছু অর্থ সম্পদ আমার কাছে আছে, ব্যবসা বাণিজ্য করার জন্য আমাকে দেওয়া হয়েছিল, তাদের মধ্যে অনেকেই নিহত হয়েছে, অনেকেই মারা গিয়েছে, এরকম অনেকগুলি মাল সামান, অনেকগুলি অর্থ আমি আবু সুফিয়ান আমার কাছে জমা হয়েছে। বড় এই অর্থগুলো কোন খাতে ব্যয় করা যায়, কোন কাজে ব্যয় করা যায়? ওই সময় আবু জাহেলের ছেলে আকরামা দাঁড়িয়ে বলেছিল, ওগো আবু সুফিয়ান, জেনে রেখে দাও, আমি মনে করি এই অর্থগুলো সেই খাতে ব্যয় করুন যার জন্য আমাদের আত্মীয়রা বদরের ময়দানে মারা গিয়েছে, মক্কার নেতারা বদরের ময়দানে চলে গিয়েছে, আমরা আত্মীয়কে হারিয়েছি, তাদের যাদের কারণে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে সেই অর্থগুলোকে শেষ করে দেওয়া হোক। আকরামার কথাটা পছন্দ করে নিয়ে বাবা আবু সুফিয়ান সৈন্য গোছাতে আরম্ভ করে দিল। বাবা সৈন্য গোছাতে আরম্ভ করে দিল। আবু সুফিয়ান বলল, সেই যুদ্ধে মহিলাদেরকে নিয়ে যাওয়া হবে না। কিন্তু আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বলল, না না না, এটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না। আমি মহিলাদের নেতৃত্ব দিয়ে ওই মদিনার দিকে আগমন করব, মদিনার দিকে যাত্রা করব, দেখে নেব মুহাম্মাদের কতটা হিম্মত আমাদের সঙ্গে মোকাবিলা করতে পারে। আমি বাপ হারা হয়েছি, সেই বাপ হারার প্রতিশোধ আমি এবারে মুহাম্মাদের উপরে নেব। এই মনোবাঞ্ছা নিয়ে বাবা হিন্দা জানিয়ে দিল, ওগো আবু সুফিয়ান, তোমার কথা নয়, আকরামার কথা মতো মহিলাদের একটা সৈন্য সেই দিকে যাবে। ভাইরা আমার, বাবাজিরা, মক্কার জমিনে আবু সুফিয়ানের নেতৃত্বে 3000 সৈন্য জোগাড় করা হলো। ওই সময়তে আল্লাহর নবীর চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা চিঠি লিখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবরখানা পৌঁছে দিল, বাবা ও মুহাম্মদ, তুমি তৈরি হয়ে যাও বাবা। এদিকে মক্কার মানুষেরা আবু সুফিয়ানের নেতৃত্বে 3000 সৈন্য জোগাড় করে নিয়েছে তোমার সঙ্গে মোকাবিলা করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরটা যখন পেলেন বাবা, তখন আল্লাহর নবী ছিলেন মসজিদে কুবাতে। সেখান থেকে নবী তাড়াতাড়ি করে ফিরে আসলে জরুরি আলোচনা শুরু করে দিলেন মদিনার সাহাবীদের নিয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনায় বসলেন বাবা। আলোচনায় নবী বলতে লাগলেন, বাবা সাহাবীরা, মক্কা থেকে আবু সুফিয়ানের নেতৃত্বে কয়েক হাজার সৈন্য বাহিনী আমাদের সঙ্গে মোকাবিলা করার।